ফের NIA এর ডাক মুর্শিদাবাদের সাহেবনগরের আব্দুল জব্বার নামে এক ব্যক্তির নামে। তাকেও কিন্তু দু হাজার চোদ্দ সালের একই কেসে ডাকা হয়েছে। পরপর তিনজনকে ডাকা হলো NIA এর তরফ থেকে। কি হতে চলেছে? শুধুই কি জিজ্ঞাসাবাদের জন্য নাকি অন্য পথে এগোচ্ছে দু হাজার চোদ্দ এর এই কেস? এই নিয়ে কিন্তু তুমুল আলোচনা শুরু হয়েছে এলাকা জুড়ে। আপনারা দেখছেন গ্রাম বাংলা নিউজ, সবার সাথে সবার পাশে।
কিন্তু NIA এর তরফ থেকে এই জলঙ্গি থানা, সাগরপাড়া থানার সাহেবনগরে আপনাকে কিন্তু নোটিশ করা হয়েছে, এ বিষয়ে কি বলছেন?
আজকে পাঁচটার সময় থানায় ডেকে পাঠায়, NIA নোটিশ আমাকে ধরিয়ে দেয়। আগামী সাতাশ তারিখ এগারোটার সময় NIA রাজারহাটের নিউ টাউন অফিসে দেখা করতে বলেছে। আমি নিশ্চয়ই সেদিন NIA অফিসে যাব এবং তাদের সাথে সহযোগিতা করব।
আচ্ছা, হঠাৎ কেন আপনাকে এমন নোটিশ?
আর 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 কিছু বলছে না, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, আপনি কি যাবেন?
হ্যাঁ, নিশ্চয়ই যাবো।
আচ্ছা, সহযোগিতা করবেন?
সহযোগিতা করবো।
আপনার নাম?
আব্দুল জব্বার।
বাড়ি?
শিরচর, সাহেবনগর।
ধন্যবাদ।
দুষ্টু মিষ্টু কেক শপ, দুষ্টু মিষ্টু কেক শপ। জন্মদিনের কেক মানে সাগরপাড়ার দুষ্টু মিষ্টু কেক শপ। এখানে বিভিন্ন ধরনের বার্থডে কেক, বিভিন্ন ফ্লেভারের cake, ice cream, pizza, burger, patties, Cadbury chocolate এবং বিভিন্ন কোম্পানির কোল্ড ড্রিঙ্কস পাওয়া যায়। নামি দামি কোম্পানির মিনারেল ওয়াটার পাইকারি ও খুচরো বিক্রয় করা হয়। এখানে বিভিন্ন অনুষ্ঠানে আইসক্রিমের অর্ডার এবং প্যাকেটজাত জলের অর্ডার নেওয়া হয়। এছাড়াও হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। ঠিকানা মনে রাখবেন, Sagarpara bus stand, Sagarpara, Murshidabad. Proprietor Subir Sarkar. যোগাযোগ seven eight seven two double eight four nine double two.